আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু বানাবে আমাদের সবার পছন্দের পুডিং। তো পুডিং বানানোর জন্য একটি বাটিতে চিনি নিয়ে নিচ্ছে। চিনিগুলো হচ্ছে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন, আপনারা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ওইতটুকুই। তারপর নিয়ে নিব হচ্ছে চারটা ডিম। চারটা ডিমগুলো একে একে ভেঙে দিচ্ছে। চারটা ডিম কিন্তু রুম টেম্পারেচারে ছিল, ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। পুডিং বানানোর কথা শুনে আমি তো খুব খুশি হয়ে গেছি। পুডিং তারপর হচ্ছে ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিচ্ছিল, চিনির সাথে মিক্স করে নিবে বলে। ভালো করে মিক্স করে নিচ্ছে। এটা কিন্তু অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে, কেননা চিনিগুলো যেন ভালো করে ডিমের সাথে মিশে যায় আর চিনিগুলো একদম গলে যায়। চিনি দানা দানা থাকলে ভালো লাগবে না, তাই হচ্ছে আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও মিক্স করতে পারেন। আম্মু উইক্স নিছে, এই তো আম্মু চেক করে নিচ্ছিল ভালো করে মিশে গেছে কিনা। ভালো করে মিশে গেলে জাল দেওয়া জাল দেওয়া দুধ দিয়ে দিছে। জাল দিয়ে দুধগুলো হচ্ছে আধা কেজি দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিচ্ছে, একদম একদম ঘন হয়ে গেছে। দেখেন ছানা বসেছিল, আম্মু হচ্ছে ছানাগুলো তুলে নেয় নাই। আপনারা চাইলে এগুলো এরকম পর্যায়ে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমাদের ছানা সহ খাইতে খেতে ইচ্ছা করছিল, তাই হচ্ছে ছানা সহ রেখে দিচ্ছে আম্মু। এগুলো কিছুক্ষণ রেখে দিবে। তারই ফাঁকে আম্মু হচ্ছে চিনির শিরা বানিয়ে নিচ্ছিল। তো যে বাটিতে পুডিং বানাবে সে বাটিতে অল্প করে চিনি নিয়ে গলিয়ে নিচ্ছিল। গলিয়ে নিয়ে এরকম স্প্যাচুলার দিয়ে ভালো করে চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছিল। এরকম ছড়িয়ে কিছুক্ষণের মধ্যে ঠান্ডা করে নিব। এরপর একটি বড় ডেকচিতে বেশি করে পানি দিয়ে সেখানে দিয়ে দিবে একটা স্ট্যান্ড। মনে রাখবেন পানি যেন স্ট্যান্ড বরাবরই থাকে, তার থেকে বেশি না থাকে, না হলে উপচে পড়ে যাবে। এবার হচ্ছে যে বাটিতে চিনির শিরা গলেছিলাম সে বাটিতে পুডিংয়ের মিক্স দিয়ে দিছি, আর হচ্ছে স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। যেহেতু ডেক্সিটা বড় ছিল তাই হচ্ছে এরকম একটা বড় থালা উপর করে দিয়ে দিয়েছি, যাতে পানির ভাবগুলো ভিতরেই থাকে এবং বাইর হয়ে না যায়। এই তো দেখেন পুডিং আমরা হয়েছে কিনা চেক করে নিচ্ছি। পুডিং হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে এরকম করে অল্প অল্প করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এরকম করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন সাইড থেকে খুলে খুলে আসে। সাইড থেকে খুলে খুলে আসলে এরকম করে একটা থালা নিয়ে উলট করে পুডিংটা থালায় নিয়ে নিব। পুডিংটা অনেক গরম ছিল, তাই হচ্ছে একটু সময় লাগছিল আম্মুর। যেহেতু শীতকাল তাই হচ্ছে গরম গরম পুডিং খেতেই মজা লাগে, তাই হচ্ছে আমরা বেশি ঠান্ডা করি না, পুডিংটা ফ্রিজে রাখি নাই। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন পুডিংটা। এই তো দেখেন আমি পুডিংটা কেটে নিচ্ছি। দেখেন কি কি পরিমাণ সফট হয়েছে পুডিংটা, তাই না? অনেক মজা হয়েছিল খেতে। আল্লাহ হাফেজ।